আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আজকে আমি তোমাদের ভাইয়াকে রেখে যাব ছোটো বোন শ্বশুরবাড়িতে দাওয়াত খেতে। সেখানে কী কী করলাম, কতটুকু আনন্দ করলাম, তার সবটা নিয়ে থাকছে আজকের ভিডিওতে। দেখো, এদিকে তো আমি, আমার প্রিন্সেস, আমার ছেলে, আমার শাশুড়ি সবাই রেডি, বাট তোমাদের ভাইয়া নেই, সে গেছে গ্রামের বাড়িতে, যেটা তোমরা আগের ব্লগে দেখতেই পারছো। তো আমি তো রেডি হইলাম, রেডি সেডি হয়ে এখন যাবো ছোটো বোনের শ্বশুর বাড়িতে। সেখানে তো অনেক মজা করলাম। সাথে আমার ছোটো বোনের ফুলের বাগানটা অনেক সুন্দর, মানে তার শখের বাগান যেটাকে বলে। আর দেখো, শুধু যে আমরা যাবো তেমনটা না, আমার বাবা বাড়ির সবাই যাইবো, মানে আমার ভাই বোন আব্বু আম্মু, মানে সবাই। তো সবাই একসাথে যাওয়ার পর কিন্তু খুব বেশ মজাই হয়। একটা কথা কি জানো, আমরা আমার আব্বু একটা কথা বলে যে আমার তিনটা মেয়েকে আমার চোখের সামনে বিয়ে দিব, যখন খুশি মেয়ের শ্বশুরবাড়িতে যাবো, যখন খুশি আমার মেয়ে আমার বাড়িতে আসবো। আর আমার ছোটো বোনের শ্বশুরবাড়িতে কিন্তু হাইটে যাওয়া যায়, যদিও একটু বিলাসিতা করতে গেলে বিশ টাকা রিক্সা ভাড়া লাগে। আর আমার শ্বশুরবাড়িতে <clears throat> মানে আমার শ্বশুরবাড়িতে চার আনা পয়সাও লাগে না। আর না দিয়ে শ্বশুরবাড়িতে আসা জাস্ট বিশ টাকা রিক্সা ভাড়া, যদিও হাইটে আসা যায়। আর এখানে মানে ওদের বাড়ির সামনে এসে আমি দাঁড়িয়ে আছি যে আমার আব্বু আসবো, সব আমি একসাথে যাবো। তো আমরা তো ফার্স্টে এসে পড়ছি। আর এই যে আব্বুরা আসে এখানে কিন্তু মানে সামনে অটোতে আসে হচ্ছে দই, মিষ্টি আর কিছু নানান রকমের ফল, কারণ বিয়ে বাড়ি এসে খালি হাতে কি আসা যায়? আর সবাই মিলে একসাথে হওয়াটা না অনেক বেশি আনন্দের, তাই না? দেখো এই যে আমার আব্বু এসে, জানো আমার আব্বু কিন্তু মাশাআল্লাহ এখনও পুরো স্ট্রং, মানে পুরো ইয়াং একটা ছেলে। আমার আব্বুকে দেখে এখনও কিন্তু মনে হয় না তার তিন তিনটা কন্যা, একটা পুত্র, দেন তার নাতি পুতিও আছে, সরি পুতি নাকি শুধু নাতি আছে। আর দেখো এখানে আসার পর সবাই মিলে সব কাজিনরা একসাথে বসি। আর সবচেয়ে বড় মানে আনন্দ কথা কি, সবাই মিলে একসাথে কিন্তু খুব আনন্দ করা হয়, তাই না? আসার পরে সব থেকে বড় দায়িত্ব কাজ সেটা হচ্ছে পেট পূজা, মানে বেশি করে খাওয়া। তো খাবার টাবার খেলাম, খাওয়ার পরে গেলাম নাদিয়ার ছাদের উপরে ছাদ বাগান দেখতে। স্ট্রবেরি গাছ কোনটা এটা?
মরে আছে গা।
এই গোলাপ ফুল সুন্দর না রে? এই তোর কাছে পিয়া কো, পিয়ারা কো?
বাচ্চা পেয়ারা।
এটা কার বাচ্চা? মারিয়ার বাচ্চা।
না, দুইটা দুইটা হয়েছিল, একটা চেয়ার হয়েছিল।
এটা এটা মানে বেল গাছ না?
না, এরা কামি কামিনী গাছ, কামিনী ফুল গাছ, কামিনী কামিনী।
তাহলে লেবু গাছ। কামড়েনি নাকি? এ দেখ, এই একটা বেগুন, যার নাই গুণ তার নাম বেগুন, বেগুনের মালিকের নাম নাদিয়া।
আমার গাছ তো আমার কান্না
সরি, বেগুনের মালিকের বেগুনের গাছের মালিকের নাম নাদিয়া। কিন্তু এই ফুলটার আমি ছিঁড়মুই ছিঁড়মু। এটা কি গাছ এটা?
ওইটা গোলাপ।
ও গোলাপ মনে হয়
ওইটা নাই মে কাউ, ওইটা খালি বড়, ওইটা তো আমার ফুল লাগবে না, ওইটা বড় সুন্দর লাগে না, এটা অনেক বড় গাছটা।
কি? তাহলে এটা কি তো শুধু এমনি এমনি রেখে দিবি?
হ্যাঁ, নাই মে খুঁজেছে, কারণ ওইটা কাটলে তো ফুলাইবে না, কাটলে ফুলাইবে না এটা।
এটা আমি ছিঁড়লাম। এই বিসমিল্লা বিসমিল্লা বিসমিল্লা।
এটা তো এটা দুই দিন পর পর ফুল দেয়।
আমার ফুল ওরে বাবারে।
এই দেখ আবার কলি আছে, এটা আবার ফুল আইব।
হুম, মনে হয় এই গাছটা আমার দিয়া দে। না, দুপুরে খাওয়া দাওয়া শেষ, আসলাম নাদিয়াদের বাড়ি ছাদের উপরে। আর আসার পরে যে একটা ফুল ছিলাম, ফুল ফুলটা তো খুবই সুন্দর। আর এই জায়গায় আসার পর এত সুন্দর ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছে। চারদিকে শুধু গাছ, আর নাদিয়া তো পুরো ছাদটা পুরো বাগানে বানায় ফেলছে, মানে ছাদ বাজার, মানে ছাদ বাগান যেটাকে বলে। এদিকে গাছ এদিকে গাছ, ওটা যেন কি একটা ফুল, মানে কিছু একটা ফল আমি জানি না তারপরও। আর দেখো এই সুন্দর একটা ফুল কিন্তু, এই নাদিয়া এটা কি ফুল হবে না?
গোলাপ গোলাপ গোলাপ।
লাল, এটা কি গোলাপি গোলাপ?
হ্যাঁ
হাজারি গোলাপ, খাজারি না হাজারি?
হাজারি।
তুই লোক হাজারি, তোর গোলাপ হলো হাজারি। আমি তো মাথা লাগে নেই। এই পয়টা গেলে পড়লে পড়লাম, আমি ছবি সুন্দর হয়। আচ্ছা দেখতে পাসে এই এই গাছে ফল ফল কস বাগবো রে।
যাই না, আমি চিনিও না জানিও না।
ও এই দেখ, এই যে এটা কি গাছ? উস্তা গাছ রে?
করলা।
করলা তো দেখি। এই তো গাছে ফুল ছিলাম, এটা আমার অভ্যাস। গাছে ফুল আছে আমার ভালো লাগে না। দেখ কত ফুল,
লেবু আছে গাছে।
লেবু দাঁড়া আমি দেখতেছি। ফুল পড়েছে আমার লেবু, লেবুটা শুকায় গেছে। আরে
হয়ে গেছে রে।
আর এই যে কলা গাছ, কিরে কলা কামু কি সামনে বছর?
এই যে মামি আছে, মামি জানে না এটা কি গাছ।
আর এই এটা তুলসী গাছ তো, আল্লাহ রে আমি তুলসী।
তুলসী। আমার তো জিগাটা কি গাছ, আমি কলা গাছ।
এই দেখ পুঁই শাকের রক্ত, মানে আগে আমরা এরকম করতাম, এই যেমন করে করতাম কি, আ হাত কেটে গেছে, হাত কেটে গেছে। এই রাজা কি আমি যেন কি করছিল, কি গাছ, ডৌয়া নাকি?
সিঁড়ি। এই
আপনাকে ফল ছিঁড়ে আপনাকে পোলার বউ। এইটা দেখ ফলটা কাঁচা, ছিঁড়িস না, দেখতো দেখতো দেখ তো দে আমার এই দে।
আমার কাছে কাঁঠাল কাঁঠাল
বইনা শ্বশুর বাড়ি আইসা সব কিছু টোকাইতাছি।
এটা কি ফল?
এই এই কষ কষ কষ,
এই আল্লাহ, সি সি।
পুরো কষ বেড়ে গেল। এত বুদ্ধি কই থাকে বোন তোর, এত বুদ্ধি না দে।
এই যে ছোট্ট ফুল, এটা পেকে গেছে গা।
ছিললাম এগুলা খাইতে পারবো? হ্যাঁ তুই ছিললি।
লাল, এ শুকায় গেছে গা, এ শুকায় গেছে।
এটা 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 নাম মারিয়া, যে কিনা অল্পতে পেকে গেছে। তাদের মনে আছে মারিয়া কয় মা বলো কবুল কবুল, কোনো রিয়াকশন নাই, কোনো কিছু নাই।
এটা ইয়ে নাই। কি করবো আমি রিঅ্যাকশন ছাড়া মানুষ।
আর আমি আমার আমার বিয়ের সময় আমি কান্দে কান্দে কবুল কই না, আমার আব্বাকে কবুল করছে না। আল্লাহ রে
আমার বিয়ের আগে আমার আমার আগে আমার বাপ কান্দা দিছে। তুই কবুল কর। আমি কান্দি না, আমার বাপ কান্দে।
আল্লাহ রে। তবে মারিয়া বিয়ের সময় মারিয়া কিন্তু একটু কান্দে নেই, কাঁদছে খালায়, কাঁদছে তোর আন্টি, না দিয়ে মারিয়া চুপচাপ।
একটু
এই আমার বিয়ে হয়েছে, এই রে ভূত, সবাই কাছে শুধু মারিয়া বাদে।
অন্য কানছে, আমি কান্দি নাই।
মারিয়া কথা আমি আমার জামাই পাইছি, কার মুখে লেগে রে? তোকে এই ঘরে কি চিল আছে? চিলের শব্দ, চিল কথা, চিল শব্দটা।
এ আপু, আমি পাখি নাই তো, পাখি লোক যে যে আন্ডা বাচ্চাগুলা।
কি আপু? আনবো সিরিয়াল নাই লেগা সিরিয়াল দেখা যাচ্ছে, আমরা আমরা সিরিয়াল সিরিয়ালে আছি। দেখ নিচে দুনিয়া গরমে ছাদের উপরেই ভালো লাগছে রে রে, চারদিকে শুধু গাছ আর গাছ, খুব ভালো লাগছে। এই যদি আমি যাই আমার কে চোর করবো নি ভাই? এই কারণে আমি আমার জামাই এসে কোনো জায়গায় না, একটুখানি উপরে আইসি ঘুম থেকে ওইটা কান। আন্টি মামি চেয়ার দেওয়া লাগবো না, বম না কি
আপনার লেবু মামি যেমনটা হেমনই বড় হয় না, ওটা শুকায় গেছে গা।
এটা লইয়া ওই যে আশা, এটা অনেক শখের গাছ মামির।
হ্যাঁ, ছিঁড়ো না, ছিঁড়ো না, থাক।
এরা এই করতো না তো, এরা লোক ওটা গাছটা এই পাইতো না, এরা লোক গাছটা এই পুষ্টি পাইতো না, তুই জানো?
মামির এই রুমটার মধ্যে মানে চড়িয়া আছে, চিল আছে না সেই রুমটায় চিলে চুচু করতেছে।
চিল পালে।
হুম, দেখছস আমার ফুলের সব কারাকারি করে।
ফুল পড়ে গেছে, গেলে গাছ সুন্দর করে নিলাম, ভালো করে যাও নিতাম আমরা তোমার ফুল তুমি নিয়ে হলুদ আছে।
মা আমা তুমি কান্নাকারি করলা কে মাম্মা? আহারে আহারে কত কাহিনী রে।
এখনো পড়ে গেছে গা।
আমার ফুল আমার ভালোবাসে না, তুমি আমার ভালোবাসো।
যে তোমার ডাল ছিঁড়ছে।
হ্যাঁ আমার মাইয়ারে ফুলে ভালোবাসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছোট বোনের শ্বশুরবাড়ি এসে অনেকটা আনন্দ করলাম, আর যতটুকু পারলাম তোমাদের মাঝে শেয়ার করলাম। আসল কথা কি, ভাই বোন একসাথে হইলে কিন্তু অনেক আনন্দ হয়। মানে দেখবা যে আল্লাহর দেওয়া সব থেকে দামি উপহার হচ্ছে ভাই বোন। যাদের ভাই বোন আছে তারা বুঝে ভাই বোনের মর্মটা কত। আবার যদিও ভাই যেমন তেমন বোন, কারণ একটা বোনের কথা কিন্তু একজন বোনের কাছে শেয়ার করা যায়। তো বিকেলবেলা খেলাম, তারপর হচ্ছে মিষ্টি দই ফল। তো এই ছিল আমার আজকে ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।